আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বা আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর রাস্তায় ধন সম্পদ খরচ করে, জমিনের মধ্যে কেউ একটা বীজ বপন করলো, রব্বুল আলামিন বলেন, আর যেমন কেউ সাপোজ ধরেন জমিনের মধ্যে একটা, এই চাচা চাচা টাকা দিবেন না দিবেন না, কিন্তু কোরআনের মাহফিলকে নষ্ট করিয়েন না, কোরআনের মাহফিলকে সাজানো এই বাগানকে নষ্ট করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর রাস্তায় ধন সম্পদ খরচ করে তাদের দৃষ্টান্ত হচ্ছে ওই রকম, জমিনের মধ্যে কেউ একটা বীজ বপন করলো, যেমন ধরেন ধানের বীজ, রব্বুল আলামিন বলতেছেন ওই একটা বীজ থেকে আমি 60টা শীষের উৎপন্ন করি। বলেন কয়টা শীষ?
বলেন কয়টা শীষ?
আরো জোরে বলেন কয়টা শীষ?
আরো জোরে বলেন কয়টা শীষ?
60টা শীষ উৎপন্ন করি।
7টা শীষ উৎপন্ন করি।
আর প্রত্যেকটা শীষের মধ্যে আমি রব্বুল আলামিন 100টা করে ধানের দানা উপহার দেই।
আর প্রত্যেকটা শীষের মধ্যে আমি রব্বুল আলামিন দানা উপহার দেই।
বলেন তো কয়টা করে ধানের দানা উপহার দেন?
দানা উপহার দেন।
একটা শীষে যদি 100 হয়, তাহলে রব্বুল আলামিন 700 শীষে আমাদের জন্য কতটা দানা উপহার দেবে?
একটা শীষে যদি 100 হয়, তাহলে রব্বুল আলামিন 700 শীষে আমাদের জন্য উপহার দেবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের দ্বারা বোঝাতে চাচ্ছেন, বান্দারে তুই যদি আমার রাস্তায় 1 টাকা খরচ করিস, আমার রাস্তায় যদি তুই একটা টাকা আমার সন্তুষ্টির জন্য খরচ করতে পারিস, আমি রব্বুল আলামিন তোর 1 টাকাকে আর 1 টাকার মধ্যে সীমাবদ্ধ রাখবো না।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের দ্বারা বোঝাতে চাচ্ছেন, বান্দারে তুই যদি আমার রাস্তায় 1 টাকা খরচ করিস, আমার রাস্তায় যদি তুই একটা টাকা আমার সন্তুষ্টির জন্য খরচ করতে পারিস, আমি রব্বুল আলামিন 1 টাকাকে আর 1 টাকার মধ্যে সীমাবদ্ধ রাখবো না।
আমি রব্বুল আলামিন তোকে আমি 1 টাকার বিনিময়ে তোমার কাছে আমি 700 টাকা ফিরাইয়া দিব।
আমি রব্বুল আলামিন তোকে আমি 1 টাকার বিনিময়ে তোমার কাছে আমি 700 টাকা ফিরিয়ে দেব।
বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রাস্তায় ধন সম্পদ খরচ করলে সম্পদ কি কমবে?
তাহলে আল্লাহর রাস্তায় ধন সম্পদ খরচ করলে কি কমবে?